লক্ষ লক্ষ মানুষ গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে উসমানাদির জানাজা যে এসেছে এই জানাজা আমাদেরকে অনেক বার্তা দিচ্ছে বাংলাদেশ কৃষ্ণার্ত পাখির মতো অপেক্ষা করছে এমন কিছু মানুষের যে মানুষগুলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য জনগণের অধিকার আদায় করার জন্য নিজের সর্ব সর্বোচ্চ শক্তিকে যারা আল্লাহর রাহে কোরবান করবে এরকম কিছু তরুণের জন্য গোটা দেশে মানুষ অপেক্ষা করছে সেই তৃষ্ণা আমরা কিছুটা হলে অনুভব করেছি হাদির জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষের এই উপস্থিতির মধ্য দিয়ে আমরা শুধু একটি কথাই বলতে চাই আমাদের আরো হাজার হাজার শত শত হাদির প্রয়োজন আমাদের ঘরে ঘরে হাদির প্রয়োজন আমরা যারা এখানে এসেছি ওসমান হাদির এই চেতনা তারা আদর্শ এবং তার যে সততা তার যে নিষ্ঠা এটাকে যদি আমরা ধারণ করতে পারি আমরা যদি ধারণ করতে পারি তাহলে আমাদের বাংলাদেশ এক বাংলাদেশে পরিণত হতে পারে বিশ্বের মানচিত্রে আমাদের মাথা আমরা উঁচু করে দাঁড়াতে দাঁড়াতে পারি সেই প্রেরণা সেই প্রেরণা যেন আমাদের তরুণরা ধারণ করতে পারে হাদির আদর্শকে যেন আমরা প্রত্যেকে বুকে ধারণ করতে পারি এবং আমাদের প্রিয় স্বদেশকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ন্যায় বিচার এদেশের উন্নতি অগ্রগতির জন্য আমরা সবাই যেন যার যার জায়গা থেকে সর্বোচ্চ শ্রম মেধা জীবন যৌবন সব আমরা প্রমাণ করতে পারি সেই শিক্ষা যেন আমরা ধারণ করতে পারি এটাই হলো একমাত্র চাওয়া আমি দোয়া করি আল্লাহ তালা ওসমান হাদিকে সাহায্যে সর্বোচ্চ মাকাম দান করুন এবং সেই সাথে ওসমান হাদির যে প্রেরণা তার যে আদর্শ তার যে চেতনা সেটা যেন এই দেশে এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে বেঁচে থাকে স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করবার মতো তারুণ্য যেন আমাদেরকে আরও উজ্জীবিত করে আরও অনুপ্রাণিত করে আমরা আরও বহু উসমান হাদি আল্লাহর কাছে কামনা করি এবং উসমান হাদির জান্নাতবাসী